কথাটা কি বলে? ধর্ম নিরপেক্ষ মতবাদে আমরা বিশ্বাসী, যার অর্থ হলো যে আমরা যার যেই ধর্ম ইচ্ছা পালন করব, ধর্ম নিরপেক্ষ, যার যেই ধর্ম খুশি পালন করবে, এই মতবাদে বিশ্বাসী। মোহতারাম হাজিরিন, মনে রাখবেন, কোন মুসলমান যদি এটা বিশ্বাস করে ধর্ম নিরপেক্ষ না, এটা কথাটা ঠিক, তাহলে সে কাফের হয়ে যাবে, তার ঈমান থাকবে না, ঠিক কিনা বলুন? কারণ আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার করে বলে দিয়েছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহি আল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যদি কেউ মনে করে সঠিক আর মানার চেষ্টা করে, এটা তার কাছ থেকে কখনো গ্রহণযোগ্য হবে না, কবুল করা হবে না। অতএব আমাদের সমাজের মধ্যে যারা বলে ধর্ম নিরপেক্ষ মতবাদ বিশ্বাসী, তারা এটা মানে তারা কাফের। আমাদের সমাজে এমনটা আছে না নেই? মোহতারাম হাজিরিন, পূজার সময় যখন আসে, আমাদের এদেশের সমাজ